চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে। তো যারা ভিডিওটা দেখতে থাকো, যারা দেখছো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। আর কি ভিডিও, রোজই বাজার ভিডিও নিয়ে আসছি, কোথায় মাল যাচ্ছে না যাচ্ছে। এবার সবথেকে বড় কথা কি, সাউন্ড সিস্টেম চালাতে গেলে পারে সবথেকে বড় ব্যাপার হচ্ছে গিয়ে টিপটপ রাখা মাল। হ্যাঁ, আর তো বন্ধুরা কী কী কাজ করছি না করছি তোমাদের সঙ্গে প্রতিনিয়ত শেয়ার করি, আর এটাও শেয়ার করছি। দেখো, আর আমি সবসময় একটা জিনিস দেখবে যে যারা গোডাউনে এসছো তারা হয়তো জানো, আর যারা এখনও আসোনি নতুন সাবস্ক্রাইবার, তারা যদি কখনো গোডাউনে আসো তাহলে পরে একদম টিপটপ রাখার চেষ্টা করি। সেটা আমার আমার জন্য না, মানে পাবলিক যারা আমার সেট নেয় তারা জানে যে সবসময় যে টিপটপ রাখা মানেই আমি একদম সেট পারফেক্ট পাবো, ঠিক আছে। এটা আমি মনে করি আমার দিক থেকে যেন পাবলিক দিয়ে যারা মানে যারা কাস্টমার আমার, তারা যেন কোনো রকম কোনো মানে হ্যারাসমেন্ট না হয়, কোনো রকম কোনো অসুবিধার মধ্যে না পড়ে। এবার মেশিনারি ব্যাপার বুঝতেই পারছো, কিছু না কিছু হতেই পারে, সেটা আমার দিক থেকে যেন আমি সবসময় চেষ্টা করি টিপটপ রাখার। তার একটা ছোট্ট উদাহরণ তোমাদের দিয়ে রাখছি ভিডিওর মাধ্যমে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ টোটালি মাল চারিদিকে একদম এলোমেলো হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ। আশা করি দেখতে পাচ্ছ কী অবস্থা, দেখো কন্টিনিউ একদম চারিদিকে পড়ে আছে, কোনো রকম সব কিছু এখনও চেকিং হয়নি, এগুলো এখনও ফাইনাল চেকিং হয়নি, জাস্ট রাখা আছে, দেখতে পাচ্ছ চারিদিকে। তো কিছু বুঝতে পারছো। তা সব বাইরেও প্রচুর মেশিন পড়ে আছে চারিদিক দিয়ে, দেখিয়ে দিই মেশিনের সব একদম টিপটপ চেকিং চলছে টোটাল, সবই বুঝতেই পারছো। এদিকে সব তার টার পড়ে আছে টোটালি। এদিকে আমাদের অপারেটর কাঞ্চন ভাই সব রেডি করছে, সঙ্গে আমিও আছি। তার ফাঁকে একটা ছোট্ট ভিডিও রাখছি। চারিদিক দিয়ে পড়ে আছে দেখতে পাচ্ছ টোটালি সব সব চেকিং হয়নি, সব টেস্টিং হবে, রেডি হবে। কিছু ডিস্টার্ব থাকলে সেগুলো আবার মিস্ত্রির কাছে চলে যাবে। টোটালি দেখতে পাচ্ছ। আশা করি আর কিছু বলতে হবে না, কত সেট আপ আছে। তা একটা কথা কি যে টিপটপ রাখলে পরে যেন পাঁচজনা এলে পরে যেন তাড়াতাড়ি দিতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে নিজেও যেন মানে স্যাটিসফাইড থাকি যে না মালটা যেন টিপটপ গেছে, এটা হচ্ছে ব্যাপার। হর হর মহাদেব, আমরা সবাই মহাদেবের ভক্ত। আর মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ লাস্টে জিরো নাইন টু ওয়ান আছে ওটা। তা সবাই কেমন বলবে এই লোগোটা, অবশ্যই এটা মন্তেশ্বরে তোলা, মন্তেশ্বরে আটটা চার যখন ভাড়া গিয়েছিলো, এটাই এখন আমাদের কেয়ার লক হিসাবে আছে। এরপরে যখন সেকেন্ড ব্যানার বানাবো তখন আবার অন্য কিছু দেখতে পাবে। আর এদিক থেকে কাজ চলছে, আবার কাজ এখন আপাতত কমপ্লিট হলো কিছুটা, দেখিয়ে দিই। টোটাল একদম মেশিন একদম সব রেডি এখনও, টোটাল একদম টোটাল ভেতরে অনেক ধুলো পড়েছিল, যেগুলো পরিষ্কার করে একদম চেকিং করে মাল একদম টোটাল রেডি হয়ে গেল। এই সাইডটা টোটালি মেশিন থেকে যাবে, টোটালি এটা চারটে রো থাকবে টোটালি মেশিন। ফুল ভিডিও তোমাদের সামনে আসবে টোটালি, তোমরা স্কিপ করো না একটু ভিডিওটা। আর নতুন নতুন ভাড়া ধরা হচ্ছে অনেক, যারা ছটা চার, আটটা চার, চারটে চার ভাড়া করতে চায় অবশ্যই আমাকে ফোন করবে। মোবাইল নাম্বার বলে দিচ্ছি nine one two six three eight zero nine two one. Har Har Mahadev. আর সত্যি কথা বলতে কি, পৌষ পার্বণ থেকে প্রচুর চাপ ছিল, এই শিবরাত্রিতেও প্রচুর চাপ ছিল। যেটা হচ্ছে পলসোনা গ্রামে গিয়েছিল একটা সেট আপ, একটা সেট আপ বাবলাটি গিয়েছিলো, একটা সেট আপ পাহাড়াট গিয়েছিলো, আর একটা সেট আপ গিয়েছিলো বড়বেলুনে। তো চারটে সেট আপ গিয়েছিলো, প্রচুর খিচিমিচির মধ্যেই ছিল। এবার সব মাল রেডি হচ্ছে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। আবার টিপটপ মাল রেডি হয়ে গেলে তার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা, বেশি ভিডিও বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আবার তোমাদের গোডাউন যখন কমপ্লিট হয়ে যাবে তার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো।